কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কমপক্ষে সূরা ইখলাস প্রতিদিন সূরা ইখলাস 100 বার পড়েন, ওযু লাগবে না। হ্যাঁ, যখন নামাজ থাকবে না তখন আপনি সূরা ইখলাস পড়তে পারবেন না, কিন্তু অন্য সময় আপনি সূরা ইখলাস পড়তে পারবেন। কোরআনে কারীম পড়তে পারেন না তো সূরা ইখলাসই পড়েন, 100 বার সূরা ইখলাস পড়েন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি 10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানায়। 20 বার পড়লে দুটো ঘর বানাবেন, 30 বার পড়লে তিনটা ঘর বানাবেন, 40 বার পড়লে চারটা ঘর বানাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাইলে অনেকগুলো ঘর বানাবো। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ওমর, আল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব কখনো দিতে দিতে ক্লান্ত হবেন না। এজন্য সূরা ইখলাস ইহতিমাম করেন। আন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, আল্লাহ নবী বলেন সূরা ইখলাসের ভালোবাসা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, সূরা ইখলাস হলো কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ। সূরা ইখলাস তাওহীদে খালেসের সূরা। এই সূরাটা যে বেশি বেশি পড়বে, আশা করা যায় আল্লাহ তাআলা তার কলিজায় তাওহীদে খালেসকে বসিয়ে দিবেন। সূরা ইখলাস হলো সমস্ত বাতিল মতাদর্শকে মূলোৎপাটন করে দেয়, তৃত্ববাদকে মূলোৎপাটন করে দেয়, শিরিককে মূলোৎপাটন করে দেয়, কুফরকে মূলোৎপাটন করে দেয়। সূরা ইখলাস শুধুই আল্লাহ তাআলার সিফাত। সূরা ইখলাসের ভালোবাসা বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এজন্য সূরা ইখলাস বেশি বেশি পড়বেন। প্রত্যেক মা বোন নিয়ত করেন প্রতিদিন কমপক্ষে 100 বার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাসটাকে শুদ্ধ করে নেবেন। সূরা ইখলাস চলতে চলতে সূরা ইখলাস পড়া। ফজরের পরে যদি কোনো মানুষ তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, ফজরের পরে তিনটা সূরা যদি কেউ 9 বার পড়ে, মাগরিবের পরে যদি কেউ এই সূরাটা 9 বার পড়ে, তিনবার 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 9 বার পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হবে। হ্যাঁ, যদি আমাদের ইয়াকিন হইতো, আল্লাহর নবী বলেন এই তিন সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হবে। এই তিন সূরা যদি কোনো মানুষ ফজরের পরে 9 বার আর মাগরিবের পরে 9 বার পড়ে, তার জীবনে আর তাবিজ আর তোমার লাগবে না। সে জিনের ক্ষতিদের থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবে, চোর ডাকাত থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবে, সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবে। যত ক্ষতি সে জানে সেগুলো থেকেও আল্লাহ বাঁচাবে, যেগুলো সে জানে না সেগুলো থেকেও বাঁচাবে, যেগুলো দুনিয়া জানে সেগুলো থেকেও বাঁচাবে, যেগুলো দুনিয়াও জানে না সেগুলো থেকেও আল্লাহ তাআলা তাকে বাঁচাবে। বিজ্ঞান যেগুলো জানে সেগুলো থেকেও আল্লাহ তাকে বাঁচাবে, বিজ্ঞান যে ক্ষতি জানে না সেগুলো থেকেও আল্লাহ তাআলা তাকে বাঁচাবে। এজন্য ফজরের পরে তিনবার সূরা ইখলাস, ফজরের পরে তিনবার সূরা ফালাক, ফজরের পরে তিনবার সূরা নাস। সর্বোচ্চ সময় লাগবে 3 মিনিট। আমরা সকলেই পড়ে নিব। চলেন এখন প্র্যাকটিক্যাল করব আমরা। সকলে আমার সাথে ধ্যানের সাথে পড়েন। প্রত্যেক মা বোন মনে মনে, পুরুষরা একটু আওয়াজ দিয়ে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ফালাক তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সকালে তিনবার তিনবার তিনবার, মাগরিব পরে তিনবার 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 পড়ব, জোহরের পরে একবার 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 পড়ব, আসরের পরে একবার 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 পড়ব, এশার পরে একবার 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 পড়ব, ঘুমাবার সময় একবার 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 পড়ব। আল্লাহ তাআলা যেন আমাকেও জীবনের শেষ দিনও পড়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন রসুলের এক এক কথার উপরে আমাদেরকে ইয়াকিন জমায় দেন। আল্লাহ নবী বলেন, তাজজিকা মিন কুল্লি শাই, তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার পড়ে, আলহামদুলিল্লাহ 33 বার পড়ে, আল্লাহু আকবার 34 বার পড়ে, আল্লাহর নবী বলেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ তোমার যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে।
গুনাহ তোমার যত বেশি হোক না কেন গুনাহ তোমার মুছে দিবে। হ্যাঁ, রাসূল যা বলেছেন সত্য বলেছেন। যদি আমাদের ইয়াকিনের দুনিয়া আবাদ হইতো, আমাদের যদি দৃঢ়তার সাথে এই কথার উপর ইয়াকিন হইতো যে আল্লাহর নবী যা বলেছেন সত্য বলেছেন, তাহলে আমরা কখনোই ছাড়তাম না। প্রত্যেকেই এখন মশকের নিয়ত আমরা পড়ব। মা বোন হালকা আওয়াজ দিয়া চোখ বন্ধ করে নিজের কানে শুনেন মতো প্রতিটা তাসবিহ এক নিঃশ্বাসে একবার করে আমরা এখন মশক করব। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে মনে কল্পনা করেন আল্লাহ তাআলা সবচেয়ে বড়, এই কথা কল্পনা করে করে পড়তে থাকেন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আযানের জবাব দেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে যখনই আজান হয় তখনই আজানের জবাব দিবেন। একটা মসজিদের জবাব নিজের পাশের মসজিদের জবাব দিবেন। এরপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এরপরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমাদের তাসবিহ শেষ করি আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পাঁচ নামাজে, প্রতি নামাজে 100 বার করে হলে পাঁচ নামাজে হবে 500 বার। ঘুমাবার সময় পড়বেন 100 বার, এভাবে হয়ে যাবে 600 বার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। এভাবে পড়বেন যে আল্লাহ আমাকে দেখছেন, এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আমার কথাগুলো শুনছেন, এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আমার তাসবিহগুলো দেখে দেখে হাসছেন, এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আমার তাসবিহগুলোকে গ্রহণ করছেন, এভাবে পড়বেন যে এই মুহূর্তে আমার তাসবিহগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাচ্ছে। আল্লাহ তাআলা এই তাসবিহ দিয়া আমার দুনিয়াও সুন্দর করে দিবেন, আমার আখিরাতও সুন্দর করে দিবেন। এরপরে প্রতিদিন কমপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসে তোমরা চারটা কাজ বেশি বেশি করে করো। এক নম্বর কালিমায়ে তয়্যিবা বেশি বেশি পড়ো, দুই নম্বর দুরূদ শরীফ বেশি বেশি পড়ো, দুই নম্বর ইস্তেগফার বেশি বেশি করে করো, তিন নম্বর আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাও, চার নম্বর আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাও। এই চারটাকে একসাথে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইল রমাদানের মধ্যে এভাবে মিলিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এভাবে বারবার বারবার বেশি থেকে বেশি পড়তে থাকবেন। ভোর রাত্রে তো এখন আমরা উঠি, অবশ্যই ভোর রাত্রে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহাজ্জুদ পড়ে যদি পারেন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার পড়বেন, 100 বার কালিমায়ে তৈয়বা ধ্যানের সাথে 100 বার কালিমায়ে তৈয়বা পড়বেন। কালিমায়ে তৈয়বা আপনার জীবনের শ্রেষ্ঠ ইবাদত, আপনার জীবনের সবচেয়ে দামি ইবাদত, আপনার জীবনের সবচেয়ে সুন্দর ইবাদত, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ইবাদত। কালেমায়ে তৈয়বা যার যত বেশি হবে, কালেমায়ে তৈয়বা যার যত হৃদয়ের গহীন থেকে হবে, কালেমায়ে তৈয়বা যার যত দামি হবে, কালেমায়ে তৈয়বার সাথে যার জীবনের সম্পর্ক যে পরিমাণ হবে, যেন আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক এই পরিমাণ হইল, তার ইমান এই পরিমাণ মজবুত হবে। যার ইমান যে পরিমাণ মজবুত হবে তো তার আমালগুলো এই পরিমাণ সুন্দর হবে। যার ইমান যে পরিমাণ মজবুত হবে তার আমলগুলো এই পরিমাণ সুন্দর হবে। যার আমল যে পরিমাণ সুন্দর হবে তো তার দুনিয়ার আখিরাতে এই পরিমাণ সুন্দর হবে। এই জন্য কালিমায়ে তৈয়বা প্রতিদিন 100 বার কালিমায়ে তৈয়বা পড়বই পড়ব, ধ্যানের সাথে মনোযোগ দিয়ে পড়ব। এখন আমরা কালিমায়ে তৈয়বা কয়েকবার মশক করব। 1টা 5 বাজে, সব মা বোন ধ্যানের সাথে চোখ বন্ধ করেন, জীবনের সর্বপ্রথম পড়ছেন মনে করে পড়েন, জীবনের সর্বশেষ পড়ছেন মনে করে পড়েন, আল্লাহ তাআলা আমাকে দেখছেন মনে করে করে পড়েন, আল্লাহ তাআলা ছাড়া আমার কেউ নাই এই কথাটাকে মনে করে করে কালিমায়ে তৈয়বা মশক করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের দিকে তাকিয়ে।